বিষ্ণুদার ছাদ বাগানে এক গাছে 7 রকমের আম আছে। দেখুন কি দারুণ দেখতে। এটা হচ্ছে ল্যাংচা সবেদা, গাছ ভর্তি ল্যাংচা সবেদা। কি গাছ নেই বিষ্ণুদার ছাদ বাগানে। মানকচু, সবেদা, সবেদা গাছও কত রকমের। এটা হচ্ছে পেয়ারা, কলা গাছ, আমড়া, বিলেতি আমড়া। আম তো কত রকমের, জাম, জাম গাছ দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সুমি বাগিচার সুমি বলছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে এসেছি বিষ্ণুদার ছাদ বাগানে। বিষ্ণুদার বাড়ি একটা আমের উৎসবে। ছাদ বাগানের জাম গাছে জাম দেখুন, দেখে মন ভরে যাবে। এত জাম হয়েছে, বিষ্ণুদা আমাদেরকে জাম খাওয়াবেন বলেছেন, সবাইকে একটা করে জাম খাওয়াবেন। আম তো গাছে ফাঁকে ফোকরে হয়ে আছে। এটা আবার কাটিমনের বোল এসেছে। কি বড় বড় আম হয়েছে। ব্যানানা ম্যাঙ্গো, মিয়াজাকি, এটা হচ্ছে ডবল মাধবীলতা, খুব সুন্দর দেখতে। এটাও একটা ভ্যারাইটির আম, কত বড় বড় আম। আম দেখতে থাকুন। অপূর্ব। কুল গাছেও ফুল ভর্তি, কুলও এসছে। কোনো গাছে ফল নেই এমন নেই, সব গাছে কিছু না কিছু ফল আছে।
জামরুল, লাল জামরুল প্যাকেট প্যাকেট করে রেখে দিয়েছেন। পোকা খেয়ে নেয়, পাখিতে খায়। প্রচুর হয়েছিল জামরুল, আমাদেরকে ফটো পাঠিয়েছেন, ভিডিও পাঠিয়েছেন বিষ্ণুদা, দেখেছি প্রচুর জামরুল হয়েছিল। আর লাল জামরুল। এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো, আপেলের শেপ দেখুন, গোল গোল আপেল ম্যাঙ্গো, খুব সুন্দর দেখতে। মানে আমি রূপের কথা ছেড়ে দিন, মানে এত পরিমাণে হয়েছে আম। এই আমটা তো আমি হাতে একবার দেখবই। হ্যাঁ দেখছি, দেখুন কত বড় হাতে আমটা, ধরতেও ভয় লাগে যদি ছিঁড়ে যায়। মুসুম্বি এগুলো। আজকে বিষ্ণুদা খুব ব্যস্ত, সেই জন্য বিষ্ণুদাকে আর জিজ্ঞাসা করা হচ্ছে না কোনটা কোন ভ্যারাইটির। তবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন। এগুলো চুই ঝাল, কি গাছ নেই, আঙুর গাছ। ছাদের কোনো জায়গা বাকি নেই গাছে, আর সাথে ফল। আম গাছ তো যে কত রকমের আম, তা গুণে শেষ করা যাবে না।
এই হচ্ছে আমাদের বিষ্ণুদা। বিষ্ণুদা কেমন আছেন আগে বলুন একটু।
ওয়ান্ডারফুল,
আজকে আপনার কেমন লাগছে?
সব থেকে ভালো
আচ্ছা, এবারে আপনি বলুন, এই বাগানটা তো, এটা বাগান না, এটা পুরো অ্যামাজন, মানে এটা হচ্ছে স্বর্গের অ্যামাজন, ঠিক আছে?
আপনাদের আশীর্বাদে।
আচ্ছা, এবারে প্রত্যেকটা উত্তর এত সুন্দর সুন্দর আপনি দিচ্ছেন, যেটার আবার আমাদের নারায়ণদা নাম দিয়ে দিলেন আনন্দ কানন।
রাইট। আনন্দ কানন
এতগুলো লোক এসছে, নারায়ণদা তো আমার গুরুদেব, যাদব দা,
আচ্ছা,
গুরু বানিয়ে দিল আমাকে।
নারায়ণ দা, এইসব আমার গুরু, মানে খুব নমস্য ব্যক্তি। এরা যা পরিশ্রম করে গ্রিন ফ্রেন্ডসের জন্য আজকালকার দিনে কেউ করবে না।
একদম একদম, কেউ করবে না,
না কেউ করবে না,
না,
একদম।
আমরা এত সবুজ
কলা গাছটা দেখেছো,
এবং আপনার মতন
ইয়ে করে।
কাঁচকলা?
ভালোবাসা লোক খুব কম আছে।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা জায়গায় দাঁড়াতে পারেন না দাদা, একটু ঘুরে দাঁড়ান না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এবং সুস্থ থেকে আরো বড় বাগান করবেন, এইটাই চাই, এটাই চাই, ঠিক আছে?
না ওটা আলাদা, ওটা আলাদা, ওটা জামরুল। এটা দেখো কাঁচকলা গাছ,
হ্যাঁ, ও
আপনি সবুজ বন্ধুদের উদ্দেশ্যে বলুন।
করবা হবে কাঁচকলা গাছ চারা দিয়ে দেবো।
সবুজ বাগানদের উদ্দেশ্যে কিছু বলুন, সবুজ বাগানীদের উদ্দেশ্যে কিছু বলুন।
যত করবে, কিছু যদি কোনো জিজ্ঞাসা থাকে আমার ফোন নাম্বার ফোন করবে, আমি বলে দেবো।
ব্যাস
যাদব দা আছে, আমি আছি, আমরা সবাই উৎসাহ দেবো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আজকে বিষ্ণুদা ছাদ বাগানে এসে কেমন লাগছে?
আচ্ছা রামবুটা
ভালো লাগছে। আর বিষ্ণুদা ছাদে যা করে রেখেছে, এত গাছ, ছাদটা আমার মনে হয় 2000 স্কোয়ার ফুট হলে ভালো হতো। ছোট হয়ে গেছে।
2000-এ কম পড়তো, 2000-ও কম পড়তো।
তাও কম পড়তো, তাও কম পড়তো।
হ্যাঁ, ছোট হয়ে গেল।
বিষ্ণুদা যা করেছেন এটা অকল্পনীয়, ভাবা যায় না।
না, এ ভাবা যায় না, খুব ভালো করেছে।
এবং শুধু করা নয়, সেই গাছগুলোর আপনি প্রত্যেকটার পাতা দেখুন একদম চকচক করছে, কোনো পাতায় কোনো রোগ পোকা কোনো কিছু নেই।
না, ভালো গাছ বিষ্ণুদার।
আচ্ছা, প্লাস প্রত্যেক গাছে ফল। যাদব দা কেমন লাগছে?
দারুণ দারুণ। আমি নিজে গাছ ভালোবাসি এবং এরকম বড় বড় গাছ ফল আলা ভালোবাসি এবং আজকের ডেটে আমার নিজের চোখে দেখা আজকের সময়ে বেশি আসবে, ওটা এখন বললাম না।
হুম, বিষ্ণুদা
তুমি খেয়ে দেখো, মধু যদি না হয় কি বলেছে।
দা কেমন লাগছে বিষ্ণুদা ছাদ বাগানে এসে?
আরে ও তো অবাক হয়ে গেছি,
মানে পুরো মনে হচ্ছে ফরেস্টে আমরা এসেছি না?
ভিডিওতে দেখার আলাদা জিনিস আর নিজের চোখে দেখা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, চোখে দেখা, এই জন্য আমি এলাম। আমাকে বিষ্ণুদা, আমি আসবো আসবো না করে দোনমনো করছিলাম, কিন্তু বিষ্ণুদা আমাকে ফোন করাতে আর অপেক্ষা রইলো না, ওই জন্য চলে এলাম।
মানে এ তো পুরো মানে কিন্তু সুষ্ঠুভাবে যাতায়াতের রাস্তা রেখেছে, হ্যাঁ একদম পরিষ্কার।
আর তারপরে প্রত্যেকটা দেখুন, হ্যাঁ পরিষ্কার একদম খুব সুন্দর।
আচ্ছা ওইদিকে ওইদিকে।
বিষ্ণুদার বাগানে আমাদের গাছ বন্ধু প্রচুর মানুষ এসেছেন এবং সবাই গাছ দেখছে। বিষ্ণুদা খুশি হয়ে সবাইকে জাম খাওয়াচ্ছে, লাল জামরুল খাওয়াচ্ছে বিষ্ণুদার ছাদ বাগানের। আর আম গাছ তো প্রচুর আম, আম এখনো পাকেনি কিন্তু বেশ বড় বড় আম। কি সুন্দর মাধবীলতা, ডবল মাধবীলতা, খুব সেন্টেড। বিষ্ণুদার ছাদ বাগানে ফুল বেশি নেই, এই মাধবীলতা, জবা ফুল, এই কয়েকটা গাছ আছে ফুলের, বাকি তো সব ফলের। কিছু না হলেও আমার মনে হয় 30-40 রকমের আম গাছ আছে। আমি তো সব দেখিনি এখনো, দেখছি। এটা অ্যাভোকাডো গাছ, রুদ্রাক্ষ, প্রচুর গাছ আছে আর সব খুব সুন্দর দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছে দেখে। এই যে বিষ্ণুদার বাগানে হচ্ছে আখ গাছ, আখ গাছের পাশে হচ্ছে কালো কচু, কচুতে আবার কচুরলতিও আছে, মান কচু, দুধ কচু, অনেক রকমের কচু গাছ আছে। এপাশেও আখ গাছ আছে, আরো নানা রকমের কি সব গাছ আছে। মানে পুরো ছাদটাতে এত গাছ। আখ গাছেরও অনেক চারা বানিয়েছে বিষ্ণুদা।
এটা সেই লাল জামরুল গাছ, খুব বড় বড় জামরুল হয়, এখনো কাঁচা কিছু আছে, মানে এগুলো মনে হয় 12 মাসই জামরুল। ফুলও আছে, আবার সবুজ আছে জামরুল, আবার পাকাও আছে, পাকাগুলো প্যাকেটে ভরা। আরো হয়তো কিছুদিন রাখবে, তারপরে পারবে। খুব সুন্দর হয়েছে। এর পাশে আছে জামরুল, তো দেখানোই হচ্ছে। কুল গাছ, কুল গাছেও কুল ভরে আছে, ছোট্ট গাছে ফুলও আছে কুলও আছে। এটা একটা কচু গাছ, পাতাগুলো বড় বড়, নাম জানি না এই কচুটার। লেবু গাছও অনেক আছে, তাতে ফল বড় ফলও আছে লেবু, আবার ছোট ছোট গুটিও আছে, আবার ফুলও আছে। এই যে লেবু, কাগজি লেবু, গন্ধরাজ লেবু, পাতি লেবু, মুসুম্বিও আছে অনেক রকমের। বিষ্ণুদার বাগানে কি নেই আমি শুধু সেটাই দেখছি, যে কোন গাছটা নেই। কত রকমের যে আম আছে, সবগুলো তো নাম জানি না। খুব সুন্দর দেখতে। নিচে আম গাছ, উপরে আরো বিভিন্ন গাছ আছে। আঙুর গাছ, থোকা থোকা আঙুর, প্রচুর আঙুর হয়ে আছে, দেখার মতন। চারিদিক দিয়ে কিছু আঙুর পেকেওছে, সব ওই প্যাকেটে ভরে ভরে রাখা আছে। আম নিচে আম গাছে আম, ওপরে আঙুর গাছে আঙুর ভরা, খুব সুন্দর দেখতে। থোকায় থোকায় ভরে আছে আঙুর।
প্রচুর আঙুর আছে গাছে। এই সেই বিষ্ণুদার পলাশ গাছ, হলুদ পলাশ। এখন সব নতুন কচি পাতা বেরিয়েছে। গরমকালে এটাতেই পলাশ হয় এবং ভোরে ফুল ফোটে। আর আছে, এটা হচ্ছে কফি গাছ। কফির ফলও হয়েছে, ছোট ছোট ফল হয়ে আছে, ফুল এসেছে। এটা কফি গাছ, ওই যে কফির ফল আছে, আবার ছোট ছোট ফুলও ফুটে আসছে।
বিষ্ণুদার আমের উৎসবের, বিষ্ণুদা নিজে আম কেটে দিচ্ছে সবাইকে। বিষ্ণুদার আমের উৎসবে আম নিজে নিজে কেটে সবাইকে দিচ্ছে। বিষ্ণুদা আম নিজে কেটে সবাইকে দিচ্ছে।
আরেকটা দে ওখান থেকে, বাকি থেকে দে। না, আমি পেরে রেখেছি, পড়ে যাচ্ছিল বলে পেরে রেখেছি।
এটা একটু খাবো।
এবার হাত পাতবো, এবার হাত পাতবো।
ছিঁড়ে নিও।
আরে আম প্রচুর আছে, কত খাবি?
আমাকে দিন, আমি পাইনি। কাগজটা, কাগজটা।
এত মানুষ সব দূর দূর থেকে এসেছে, আমাদের হাওড়া কোতলাদি, জঙ্গিটাদি।
ঠিক আছে, হ্যাঁ, আমার আম কাটতে হবে।
ওইটা দিয়ে ভালো করে ধোয়া যাবে। এখানে গামলা আছে, বালতি আছে।
এখানে আম উৎসব চলছে। আমি একবার যাবো তোমার। প্রচুর প্রচুর সদস্যরা এসেছে।
সুমিতি, আম নিয়ে কিছু কথা বলো।
আম নিয়ে কি বলবো, আম নিয়ে বলার মতো হচ্ছে এটাই যে বিষ্ণুদা আমাদের আজকে ডেকেছে। ডাকার পরে আমরা প্রথমত বিষ্ণুদার ছাদ বাগানে যে আম দেখলাম সেটা দেখে তো মন ভরলই। তারপরে হচ্ছে সেই আম, মানে আম কাটার ব্যাপার, সবাইকে খাওয়ানোর ব্যাপার, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার থেকে যে কেটে দিচ্ছে সবাই খাচ্ছে, সেটা দেখে বেশি আনন্দ লাগছে, খাওয়াতে বেশি ভালো লাগে।
আজকে আম উৎসব তাহলে জিন্দাবাদ।
আজকে আম উৎসব ফুলফিল।
সবাই মিলে খাওয়াবে। আমি কেটেছি,
এতক্ষণ বিষ্ণুদার ছাদ বাগানের ভিডিও দেখলেন আপনারা। তারপরে বিষ্ণুদার বাড়িতে আমের উৎসবের, বিষ্ণুদা সবাইকে নিজের গাছের আম কেটে কেটে খাওয়াচ্ছে এবং তাছাড়াও আরও আম কেনা হয়েছে, বিষ্ণুদা কিনেছেন, কিনে আমাদের সবার জন্য আমের উৎসবের আম খাওয়ানোর জন্য সেই আম কেটে দেওয়া হচ্ছে, যাদবদা কেটে দিচ্ছে সবাইকে। এইভাবেই আমরা আমের উৎসব পালন করছি। এটা হচ্ছে বিষ্ণুদার নিচের একটা আম গাছ, প্রচুর আম ধরে আছে, এতেও কম আম নেই। এখানে আছে ফুল আছে, কাঠচাপা, লাল কাঠচাপা, কি সুন্দর দেখতে, মানে দেখার মতন কাঠচাপা ফুল। রংটা এত মিষ্টি, সেটা দেখেই আপনাদেরকেও ভিডিওটার ভেতরে এইটাও একটা ছোট্ট গাছটা দেখালাম। আর আছে বিষ্ণুদার প্রচুর স্টকের অর্কিড, সেই অর্কিডও আপনারা দেখুন কি সুন্দর রিঙ্কু স্টাইল ভ্যারাইটি রং অর্কিড, ফুলও ফুটে আছে কি সুন্দর দেখার মতন। স্ট্যান্ডের উপরে টব ঝুলিয়ে ঝুলিয়ে রেখে করেছেন। ফিলোনপসিস, আরো অনেক ভ্যারাইটির অর্কিড আছে, পায়রা আছে, কি সুন্দর দেখতে পায়রা, খুব সুন্দর। পুরো অর্কিডের এত সুন্দর ঘর করে সব এই ফ্রেমের মধ্যে মাউন্ট করে করে সাজানো রয়েছে, খুব সুন্দর দেখতে। আমার তো দেখে ভীষণ ভালো লাগলো। আমরা সবাই বিষ্ণুদার বাগান দেখতে ইচ্ছুক, আমাদের দেখতে খুব ভালো লাগে। আমি এই প্রথম দেখলাম, আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথেও একটা ভিডিও করে শেয়ার করছি। আপনারাও বাগান করুন, আপনারাও ফুলের সাথে থাকুন, সবুজের সাথে থাকুন এবং সুস্থ থাকুন। আপনারা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে আমার ভিডিও আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই লিখবেন এবং আপনাদের যদি কিছু প্রয়োজন হয় জানার ব্যাপারে আমাকে অবশ্যই লিখবেন, আমি চেষ্টা করব। অনেক ধন্যবাদ।